আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে। Time is lost, all is lost. সময় চলে গেল মানে আপনার জীবনের একটা বিশাল বড় একটা নিয়ামত, একটা বিশাল বড় গানিমত শেষ হয়ে গেল। আমার বলার উদ্দেশ্য যে আমরা বিশেষভাবে মুসলিম সমাজের যুবকেরা কিভাবে নতুন বছর পালন করতে পারে, কিভাবে পালন করতে পারে? আমি এক বছর পার পার করে দিলেন, মানে আল্লাহ রাব্বুল ইজ্জতের একটা বিশাল বড় নিয়ামতকে আপনি শেষ করে দিলেন, আপনার শেষ হয়ে গেল। দুঃখজনক হলো সত্য, মুসলিম সমাজ থেকে, মুসলিম সোসাইটি থেকে আমাদের যুববৃন্দ তারা কি করে, যখন এক তারিখ আসে, দু তারিখ আসে, তিন তারিখ আসে, এই জানুয়ারি মাস পিকনিক মানাতে চলে যায় গঙ্গার ধারে, অন্য অন্য জায়গায়। এটা কিভাবে সম্ভব হতে পারে? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على آله وصحبه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من ستر مسلما ستره الله في الدنيا والآخرة. শ্রদ্ধেয় সম্মানীয় উপস্থিত আমার সুপ্রিয় দিনী ভাই সকল, বাবাজিগণ, বিশিষ্ট ওলামায়ে কেরাম, আলেমে দিন এবং বিশেষভাবে যিনারা আমার মা বোন এই মসজিদের জুমার খুতবা শুনছেন, আমি আপনাদের সকলের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে এই দোয়া করি, এই প্রার্থনা করি, এই আমার রব, এই আমার প্রতিপালক আমাদের সকলকেই শান্তি এবং রহমত আমাদের সকলের উপর বর্ষিত করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের জন্য, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতের সৃষ্টি রয়েছে তার মধ্যে সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট, সর্বাউয়াল আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। অপরদিকে শুধুমাত্র তাই নয়, এই বিশ্ব জগতের মধ্যে যতগুলো ছড়িয়ে ছিটিয়ে ধর্ম রয়েছে তার মধ্যে একমাত্র গ্রহণযোগ্য দিন, একমাত্র মনোনীত দিন, একমাত্র পছন্দীয় দিন, একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জতের নিকটে পরিপূর্ণ দিন, ইসলামের মতো দিন দিয়েছেন, কোরআনের মতো বাণী দিয়েছেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নবীর উম্মতি বানিয়েছেন। সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের আমরা সকলেই সংক্ষিপ্ত প্রশংসা থাকি, আলহামদুলিল্লাহ। শান্তির ধারা বিবর্ষিত হোক বিগত নবীগণের উপর, বিশেষভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন ইসলামের প্রচার এবং প্রসারের জন্য অতীবময় কষ্ট, দুঃখ, ব্যথা, বেদনা সহ্য করে গেছেন, সেই মহামানব, মহানবী, বিশ্বনবী, রহমতুল্লিল আলামিন, খাতামান নবীন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় ভাই সকল, আজকে একটি চমৎকার এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পেশ করেছি। সে বিষয়টা যদিও আমরা বিগত সপ্তাহতে হয়তোবা নতুন বছর, নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার এই বিষয়ে যদিও আমরা কিছু আলেমের কাছে খুতবা শুনেছি কিংবা কোনো ওলামায়ে কেরামের কাছে আমরা এই বিষয়ে অবগত রয়েছি, তবুও আমি কিছু কথা এই বিষয়কে সামনে রেখে কিছু রাখার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সুপ্রিয় ভাই সকল, দেখেন আমরা আমাদের সময় যে অতিবাহিত করছি এই সময়টা এটা বিশাল বড় আল্লাহ রাব্বুল ইজ্জতের নিয়ামত। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জতের বিশাল বড় একটা নিয়ামত এই সময়টা। এই যে সময় আমি আপনি অতিবাহিত করছি, এই সময়টা একজন মমিন, একজন মুসলিমের কাছে বিশাল বড় আল্লাহ রাব্বুল ইজ্জতের একটা নিয়ামত, যেটা হয়তো বা আমি আপনি অনুভব করতে পারি নাই। সুপ্রিয় ভাই, আমরা মনে মনে ভাবি যে আমরা যে শঙ্করপুরে বসবাস করছি কিংবা আমি ইলামিতে বসবাস করছি, কেউ হয়তো বা কোনো গ্রামে বসবাস করে, তো ও ভাবে যে আমি ইলামিতে বাস করছি কিংবা আপনি শঙ্করপুরে বাস করছেন, এটা আপনার থিঙ্কিং, এটা আপনার চিন্তা ধারণা। কিন্তু এর যদি রিয়েলিটি দেখার চেষ্টা করেন, এর বাস্তবিক রূপে যদি এর মানে, এর মফহুম যদি জানার চেষ্টা করেন, তার মানে আপনি একটা জায়গাতে বাস করেন না, বরঞ্চ আল্লাহ রাব্বুল ইজ্জত একটা সময় দিয়েছেন, যে সময়টার মধ্যে আমি আপনি বাস করি। কথাটা বুঝবেন, একটা মানুষ সময়ের ভিতরে বাস করে। মনে করেন যে আল্লাহ রাব্বুল ইজ্জত হয়তো আপনাকে পঞ্চাশ বছর বয়স দিয়েছেন কিংবা ষাট বছর দিয়েছেন, এই ষাট বছরের মধ্যেই আপনি এই দুনিয়াতে থাকবেন। তারপর আপনি কোথায় যাবেন? আপনি নিজের গন্তব্য, নিজের স্থানে আমি আপনি সকলেই সেখানে চলে যাব। সেই জায়গাটা হচ্ছে কবর। সেই জায়গাটা কি বললাম? কবর। সেখানে আমাকে আপনাকে যেতেই হবে। এটা দুনিয়ার নিয়ম, এটা দুনিয়ার সিস্টেম। আমি আপনি আসলে শঙ্করপুরে বাস করি না। যেমন মনে করেন আপনার হয়তো আব্বা ছিলেন, এখন তো নাই উনি, তার কারণ হয়তো আপনার আব্বা মারা গেছেন, আপনার দাদা ছিলেন উনি মারা গেছেন, তার আগে তার আগে এইভাবে একটা আল্লাহ রাব্বুল ইজ্জত একটা সিস্টেম কায়েম করেছেন যে মানুষ এই দুনিয়াতে আসবে এবং যতটা আমি আল্লাহ রাব্বুল ইজ্জত, আমি আল্লাহ যতটা তাকে সময় দিয়েছি, সেই সময় ক্ষেত্রে তার সময় যখন শেষ হয়ে যাবে তখন তার আপনার বারজাকি জগতে, সে আপনার কবরের জগতে চলে যাবে। এটি হচ্ছে দুনিয়ার বাস্তবিকতা, এটি হচ্ছে রিয়ালিটি, এটি হচ্ছে বাস্তব। আপনি যতই বড় মহল বানান, আপনি যতই বড় ঘর বানান, আপনি যতই টাইলস মার্বেল যত কিছু করেন, কিন্তু আপনার যে জায়গা যতটা আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে সময় দিয়েছেন, এই সময়ের মধ্যেই আপনাকে আমাকে চলে যেতে হবে। এটি হচ্ছে দুনিয়ার সিস্টেম, দুনিয়ার নিয়ম, দুনিয়ার নীতি, এটি হচ্ছে দুনিয়ার মূলনীতি। কথা বোঝার চেষ্টা করুন। আবার বলছি, একটা মানুষ কোনো বাড়িতে বসবাস করে না, হ্যাঁ হয়তো বা বাহ্যিক দিক থেকে বোঝায় যে সে শঙ্করপুরে বাস করছে, কিন্তু যদি হাকিকাতটা দেখার চেষ্টা করেন, একটা সময়ের মধ্যে ও বাস করছে। মনে করেন যে কাউকে আল্লাহ রাব্বুল ইজ্জত হয়তো বা সত্তর বছর বয়স দিয়েছেন, এই সত্তর বছর পর্যন্তই আপনি এখানে থাকবেন, তারপর আপনি কোথায় যাবেন? কবরে চলে যাবেন। কথা বোঝার চেষ্টা করলাম, বারবার বোঝার চেষ্টা করছি যে আমাদের কাছ থেকে, আমাদের কাছে থেকে যে সময় চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। এই জন্য একটি দেখেন, একটা ইংলিশে কাহাবত আছে যে health is lost, health is lost, nothing is lost, money is lost, something is lost, time is lost, everything is lost. কথা বুঝবেন, একটা মানুষের শরীর যদি অসুস্থ হয়ে যায়, একটা মানুষের যদি শরীর অসুস্থ হয়ে যায়, তার মানে জানতে হবে তার কিছুই হয়নি। তার কারণ যে সময়ের ক্ষেত্রে তাকে জ্বর, ব্যথা, কোনো সমস্যা হতেই পারে, মানুষের এটা হতেই পারে। কিন্তু মানুষের যদি পয়সা লস হয়ে যায়, মনে করেন একটা বিজনেস করছেন, আপনি বিজনেস করতে করতে হয়তো বারো লক্ষ টাকা আপনি কোনো একটা বিজনেসে লাগিয়েছেন, দেখা গেল সেখানে লস হয়ে গেল, সেখানে আপনার পয়সা লস হয়ে গেল, তার মানে কিছুটা আপনার লস হলো, কিন্তু আপনার জীবন থেকে যে সময় চলে যাচ্ছে, time is lost, all is lost, or everything is lost. সময় চলে গেল মানে আপনার জীবনের একটা বিশাল বড় একটা নিয়ামত, একটা বিশাল বড় গানিমত, সেটা আপনার জীবন থেকে শেষ হয়ে গেল। আমার বলার উদ্দেশ্য যে আমরা বিশেষভাবে মুসলিম সমাজের মুসলিম সমাজের যুবকেরা কিভাবে নতুন বছর পালন করতে পারে, কিভাবে পালন করতে পারে? আমি এক বছর পার করে দিলাম, আপনি এক বছর পার করে দিলেন, মানে আল্লাহ রাব্বুল ইজ্জতের একটা বিশাল বড় নিয়ামতকে আপনি শেষ করে দিলেন, আপনার শেষ হয়ে গেল। কিন্তু দুঃখজনক হলো সত্য, মুসলিম সমাজ থেকে, মুসলিম সোসাইটি থেকে আমাদের যুব সমাজ, আমাদের যুবকবৃন্দ তারা কি করে, যখন এক তারিখ আসে, দু তারিখ আসে, তিন তারিখ আসে, এই জানুয়ারি মাস আসে, এই মাসে আপনার পিকনিক মানাতে চলে যায় গঙ্গার ধারে, অন্য অন্য জায়গায়। এটা কিভাবে সম্ভব হতে পারে? আপনার কাছে একটা যখন সামান হারিয়ে যায়, মনে করেন আপনার একটা বিশাল বড় নিয়ামত, হারিয়ে গেছে, তো আপনি কি করবেন? তারপর আপনি খুশি বানাবেন না তাকে খোঁজার চেষ্টা করবেন? তার জন্য আপনি চিন্তা করবেন, তার জন্য আপনার একটা গৌর ফিকির করা উচিত যে আমার একটা বিশাল বড় নিয়ামত ছিল, একটা আমার কাছে সামান ছিল, সেটা হারিয়ে গেল। তো আপনাকে এখানে চিন্তা করা উচিত, কিন্তু এখানে আপনি পিকনিক বানাবেন না। ঠিক সেই মতো আমার জীবন থেকে সময় চলে যাচ্ছে, আপনার জীবন থেকে সময় চলে যাচ্ছে, কিন্তু এই সময় চলে গেল, তার পরদিন আমি আপনি আমাদের যুব সমাজ, আমাদের যুব ভাই যুবক ভাইদেরকে বলছি বিশেষভাবে যে আমার যুবক ভাইদেরকে আমি সম্বোধন করে বলছি, ভাইজান আপনাকে যে আল্লাহ রাব্বুল ইজ্জত সময় দিয়েছেন, টাইম দিয়েছেন, এটা আল্লাহ রাব্বুল ইজ্জতের একটি বিশাল বড় নিয়ামত, বিশাল বড় একটা মৌকা, বিশাল বড় একটা চান্স। যদি আমি আপনি আল্লাহ রাব্বুল ইজ্জতকে সন্তুষ্ট করতে পারি, আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে কেঁদে কেঁদে কোনো সময় নিজের ভুলগুলোকে আল্লাহকে বলি, এ আমার প্রতিপালক, এ আমার রব, এ আমার মালিক, আপনি তো আমার রব, আপনি তো আমার রব, আমি বিশাল বড় ভুল করেছি, আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু আপনার দয়া তো বিশাল দয়া, আপনার দয়া বিশাল দয়া, যে দয়ার কাছে আমার ভুল কিছুই না। কথা বলার চেষ্টা করবেন। একজন যুবকের এটা কর্তব্য যে আমার সময় চলে যাচ্ছে, আমি এই সময়ের মধ্যে কি করলাম, কতটা আমল করলাম, এই বিষয়ে চলে একটা হাদিসের প্রতি কেন্দ্র করি। এই হাদিসটি সুনান তিরমিজির হাদিস, আপনার চব্বিশশো ষোলো নম্বর হাদিস, সম্ভবত চব্বিশশো ষোলো নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তিনি বলছেন, কথা বলে চেষ্টা করবেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কাদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ, প্রত্যেকটা আদম সন্তানকে আল্লাহ রাব্বুল ইজ্জত হিলতে দিবেন না। এটা হাদিসের ভাবার্থ বুঝুন। আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত রাসূল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আদম সন্তানকে, প্রত্যেকটা আদম সন্তানকে, প্রত্যেকটা আদম আদম সন্তানকে লাইন লাগা করা হবে এবং তাদেরকে হিলতে দেওয়া হবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইউসআলু আন খামসিন, যতক্ষণ পর্যন্ত তাকে পাঁচটা প্রশ্ন না করা হবে। কথা বুঝবেন, কথা বোঝার চেষ্টা করুন। এবং আমি আরেকটা আপনার পাইগাম দিতে যাচ্ছি, আপনি এখানে খুতবা শুনছেন, জুমাতে আসছেন, আলহামদুলিল্লাহ এটা ভালো জিনিস। জুমার খুতবা শুনতে হবে, ইসলামকে বুঝতে হবে, শরিয়াকে বুঝতে হবে, নমাজ রোজা আমাদের উপরে কি ওয়াজিব রয়েছে, কি ফরজ রয়েছে, একজন মুসলিমকে জানা উচিত। কিন্তু আপনাকে এটা মেন্টালিটি বানা উচিত, আমি আজকে জুমাতে গেলাম, আমার ভাই যে খুতবা দিলেন, আমি কি শিখলাম, আমার জীবনে কি তাবদিল এলো। আমি একজন মুকাররিরের কালকে, বিগত কালকে একটা ভিডিও ক্লিপ দেখছিলাম, উনি বলছেন যদি মুসলিম মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি প্রত্যেকটা খুতবাতে একটা করে নিয়ত করে, কয়টা করে? একটা করে নিয়ত করে, শুধুমাত্র একটা নিয়ত করবে যে আমি এই খুতবার মাধ্যমে যিনি খুতবা দিবেন উনার কাছ থেকে আমি একটা জিনিস শিখবো এবং শিখার পর তার প্রতি আমি আমল করব। কথা বুঝবেন? তাহলে সে ব্যক্তি বছরে যদিও না হয় বাউন্নটা সপ্তাহ হয়, ওই বাউন্ন সপ্তাহে বাউন্নটা রুলস এবং রেগুলেশন তার জীবনে সেটা বাস্তবায়িত হবে। যদি ওই ব্যক্তি দিনে একটা খুতবাতে এটা নিয়ত করে যে আমি এখান থেকে শুনলাম, শোনার পরে হয়তো বা আলেম বললেন নমাজ ব্যতীত কোনো গতি নাই, রোজা করতে হবে, রোজার মাসে প্রতিবেশীর হক আদায় করতে হবে, নিজের আব্বা আম্মার হক আদায় করতে হবে, এগুলো শুনতে থাকছেন শুনতে থাকছেন, আপনি এই নিয়তটা করেন যে আমি একটা করে হলেও আমি আমল করব। আমার বলার উদ্দেশ্য যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাজুলু কদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত দিবসে আদম সন্তানকে একটা লাইনে দাঁড় করতে হবে। যেমন আমি আমার বাড়ি হচ্ছে ইলামি, এবং আমি আমার ছোট্টবেলাতে আমি নানির বাড়িতে বসবাস করতাম। নানির বাড়ি হচ্ছে শীর্ষা, মানে বহড়াগাছি পড়ছে, মানে বেঙ্গুল পড়ছে। তো আমি ছোট্টবেলাতে যখন আসতাম নানির বাড়িতে থাকতাম, তো মালঞ্চাতে কেরাসিন আনতে আসতো, তো রেশন আনতে আসতো হতো। তো আমাদের যে ওখানে সিস্টেম ছিল যে একটা আপনার যে জারকিন নিয়ে যেতাম, সেটা লাইন লাগা করা হতো, লাইন লাগা করা হতো, তারপর খাতা চেক করতো, খাতাতে লিখতো, তারপর আমি রাশন পেতাম, কেরাসিন পেতাম, তারপর আমি আবার নানির বাড়ি ফিরে যেতাম। ঠিক সেই মতো আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত রসুল তিনি বলছেন যে আদম সন্তানকে একটা লাইনে দাঁড় করে দেওয়া হবে এবং তাদেরকে হিলতে দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত, হাত্তা ইউসআলু আন খামসিন, যতক্ষণ পর্যন্ত সেই আদম সন্তানকে আল্লাহ রাব্বুল ইজ্জত পাঁচটা প্রশ্ন না করবেন এবং পাঁচটা প্রশ্ন জবাব যতক্ষণ পর্যন্ত দিবে না ততক্ষণ পর্যন্ত তার পাগুলো হিলতে দেওয়া হবে না। কথা বোঝা গেল? তারপরে প্রথম হচ্ছে আন উমরি ফিমা আপনা, আপনাকে যে সময় দেওয়া হয়েছে, আপনাকে যে সময় দেওয়া হয়েছে, আমাকে যে সময় দেওয়া হয়েছে, এই সময়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জত প্রথমত প্রশ্ন করবে যে বান্দা, তোমাকে ষাট বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর সময় দিয়েছিলাম, তুমি কোথায় ব্যয় করেছো? তুমি কি গঙ্গার ধারে আড্ডাবাজি করেছিলে, মদ্যপান করেছিলে, না নেশাতে ব্যস্ত ছিলে, না এক তারিখ মানেতে গেছিলে, না তুমি আমাকে স্মরণ করে করে কোনো সময় ক্রন্দন করেছিলে? তুমি তোমার সময়ের এক এক করে হিসাব দাও বান্দা। এক নম্বর প্রশ্ন হয়ে গেল। এক নম্বর প্রশ্ন আপনার কাছে নিবে, আপনার টোটাল সময়ের, আপনার টোটাল সময় যে আপনাকে আল্লাহ দিয়েছেন, এই যে টাইম দিয়েছেন, আপনাকে যে উমর দিয়েছেন, এটা এক এক করে আল্লাহ রাব্বুল ইজ্জত আমার আপনার কাছে আল্লাহ রাব্বুল ইজ্জত হিসাব নেবেন। তারপর দুই নম্বর, ওয়ান ফিমা আবলাহ, আপনাকে যে জবানি দেওয়া হয়েছিল, আপনাকে যে জবানি সময় মানে যুবক বানা হয়েছিল, এই সময়টার ব্যাপারে আল্লাহ রাব্বুল ইজ্জত খাসভাবে সওয়াল করবেন, খাসভাবে যে আপনাকে যুবক বানা হয়েছিল, আপনাকে এমন একটা সময় দেওয়া হয়েছিল যে সময়ে যদি আপনি চাইতেন অনেক কিছু ভালো কাজ করতে পারতেন, অনেক কিছু ভালো কাজ করতে পারতেন। হয়তো সমাজের কিছু অন্যায় দেখছেন, একজন যুবক যদি চায় তাহলে অবশ্যই সেটা তবদিল করতে পারে, পরিবর্তন করতে পারে। চলেন একটা আমরা সেই দিকে চলে যাই। একজন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন সাহাবী, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মুসাব বিন উমাইর, এই নামটা মনে রাখবেন, মুসাব বিন উমাইর, উমার না, কথা বুঝবেন, উমার বিন খাত্তাব একজন আলাদা সাহাবী আর মুসাব বিন উমাইর একজন আলাদা সাহাবী। উনি যখন নিজের আব্বা আম্মার কাছে থাকতেন, তার মা আপনার এত ধনী ছিলেন, এত ধনী ছিলেন, কিন্তু যখন দিন গ্রহণ করেনি, ইসলামকে মানেনি, শরিয়াকে মানেনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানেনি, তখন তার একটা বৈশিষ্ট্য ছিল যে একটা পোশাককে, কথা বুঝবেন, একটা পোশাককে একবার ছাড়া দ্বিতীয়বার পরিধান করতেন না, এবং এমন একটা সেন্ট, এমন একটা খুশবু লাগাতেন যে খুশবুর কারণে প্রতিবেশী জেনে যেত এখান থেকে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন। কেন? ওই খুশবু আর কোনো সাধারণ মানুষ লাগাতে পারতেন না। আমাদের সমাজে দেখবেন কিছু আলেমে দিন রয়েছেন, ওনারা আলহামদুলিল্লাহ অনেক খুশবু লাগান, অনেক সেন্ট লাগান। হয়তো আমাদের গ্রামে দেখি যে অনেক এমন এমন খুশবু লাগান যে আমরা কাউকে দেখি না, শুধুমাত্র উনি লাগান। ঠিক সেই মতো মুসাব বিন উমাইর যখন ইসলামকে গ্রহণ করে নাই, ইসলামকে মানে নাই, শরিয়াকে মানে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানে নাই, সেই মুহূর্তে একটা পোশাকে একবার ছাড়া দ্বিতীয়বার পরিধান করতেন নাই। একবার পড়ার পর পড়ার পরে নিজের আম্মা সেটা খুলে দিতেন, আবার নতুন পোশাক ওনাকে দিতেন, এবং এত চমৎকার খুশবু লাগাতেন যে প্রতিবেশী জেনে তো এটাতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ ঘটে, যখন সাক্ষাৎ ঘটলো তখন আল্লাহ রাব্বুল ইজ্জতের বিশাল বড় দয়া তার প্রতি, বিশাল বড় দয়া যে উনাকে যখন ইসলামের ছায়াতে নিয়ে এলেন, আল্লাহ উনার প্রতি দয়া করলেন, উনাকে হেদায়েত দান করলেন। যখন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নাই এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ রাব্বুল ইজ্জতের প্রেরিত বান্দা এবং রাসূল। যখন এই কথা মেনে নিলেন এবং নিজের বাড়ি যখন যাচ্ছেন, নিজের মা তো ক্ষিপ্ত, নিজের মার আপনার অনেক রাগে রাগান্বিত। সেই মুহূর্তে যখন তার আম্মা দেখলো যে আমার ছেলে মুসাব আর মুসাব নাই, এখন তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয়ে গেছে। তখন মুসা মুসাব বিন উমাইরকে তার আম্মা বলছে, এই মুসাব, তুই যখন মুহাম্মদকে মেনে নিয়েছিস, মুহাম্মদকে মেনে নিয়েছিস, তখন তুই আর আমার বাড়ির কোনো আশ্রয় পাবি না। তুই যা পরিধান করা আছে, যা পোশাক পিনা আছে, প্রত্যেকটা পোশাক তুই খুলে দে, প্রত্যেকটা জামা এক এক করে সেই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা কাছে খুলে দেওয়া হলো। সে কিছু টুটা ফুটা, কিছু তালের কিছু পাতা লাগিয়ে সেই মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলেন। আসার পরে আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আমি যখন আপনাকে মেনে নিয়েছি যে আপনি আল্লাহ রসুল, আপনার আল্লাহর প্রেরিত বান্দা রসুল, এবং আমার রব হচ্ছে আল্লাহ যিনি বিশ্ব জগতের প্রতিপালক, আমি তিনাকে মেনে নিয়েছি, কিন্তু সেই কারণে আমার আম্মা সেটা বরদাস্ত করতে পারে নাই, সেটা সহ্য করতে পারে নাই, আমার মা আমাকে এইভাবে শাস্তি দিয়েছে। মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা যখন নিজের আল্লাহ রসুলের কাছে এলেন, আল্লাহ রসুলের কাছে দার্স নিলেন, আল্লাহর কাছে আল্লাহ রসুলের কাছে দ্বীন ইসলামের জ্ঞান অর্জন করলেন, ইলম অর্জন করলেন। তারপরে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা একজন তরুণ যুবক, সেই সতেরো আঠারো বছরকার তরুণ যুবক যখন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা এক এক করে দ্বীন ইসলামকে বুঝতে শিখলো বুঝতে শিখলো, সেই মুহূর্তে মদিনা থেকে আল্লাহ রসুলের কাছে একটা খবর এলো, আল্লাহ রসুল গো, আমাদের কাছে একটা দায়ী পাঠান, একটা দ্বীনের চর্চা করবে, দ্বীনের আলোচনা করবে, শরীয়তের আলোচনা করবে, একজন দায়ীকে আমাদের এখানে পাঠান। সেই মুহূর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসাব বিন উমাইরকে বলেছিলেন, যে তরুণ যুবক যে তরুণ যুবক একটা বিপ্লব এনেছিলেন, যেখানে মদিনার মাটিতে উনি যার জ্বর মক্কার মাটি আপনার মদিনাতে যে এক এক করে মানুষকে শরীয়তের কথা বলতে লাগলেন, শরীয়তের কথা বলতে লাগলেন। কিন্তু ব্যতিক্রমভাবে হলো কি, একটা যুদ্ধতে যখন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা একটা যুদ্ধতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন শরীক হলেন, যখন শিরকাত করলেন, সেই মুহূর্তে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা সেই যুদ্ধতে শাহিদ আমাদের শহীদ হয়ে যান। যখন শহীদ হয়ে যাচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওনাকে মাটি দিচ্ছেন, কথা বোঝার চেষ্টা করবেন, আমরা দুনিয়ার জন্য আমরা দুনিয়ার জন্য দিনকে ছেড়ে দিই। আমরা ব্যস্ততার কারণে বিজনেসের জন্য, আমার বিজনেসে হয়তো একটা কাস্টমার আছে, আমি স্বয়ং নিজেই আমি একটা কাপড়ের দোকান চালাই, এটা সত্যি কথা বলছি, আমরা এত একবারে দুনিয়ার পিছিয়ে ছুটে গেছি যে আমার কাস্টমার যদি একটা চলে আসে, আজান হয়ে গেছে, তা সত্ত্বেও আমরা নমাজে যাই না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি যাই, আমি দোকান লাগিয়ে দিই, আপনার মাগরিব আর আপনার এশার ওক্তে লাগিয়ে আমি নমাজ পড়তে যাই, লাগিয়ে দিই, তারপরে আমি দোকান নমাজ পড়ে এসে আবার খুলি। যদি একজন ব্যক্তি ইসলামকে বুঝে, শরীয়তকে বুঝে, তার কাছে ইসলাম হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। তার ব্যবসা বিজনেস এটা আপনার ক্ষণস্থায়ী, আপনি মারা যাবেন, আপনার এই ধন প্রপার্টি সবই থেকে যাবে। যখন মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যাচ্ছেন, শহীদ বরণ করছেন, সেই মুহূর্তে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি দিচ্ছেন, তখন পূর্ণভাবে কাফন জুটে নাই। কথাটা বুঝবেন, পূর্ণভাবে কাফন জুটে নাই যে কাফন ওনাকে পরিধান করাবেন, যে সাদা কাফন চড়াবেন। সেই মুহূর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফনটা দিচ্ছেন তো দেখা যাচ্ছে মাথার দিক ঢাকা যাচ্ছে তো পায়ের দিক খালি, পায়ের দিক ঢাকা যাচ্ছে তো মাথার দিক খালি। সেই মুহূর্তে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরামদেরকে বললেন, এ আমার সাহাবী, তার পায়ের দিকে ঘাস চড়িয়ে দাও, ঘাস চড়িয়ে দাও। আমার বলার উদ্দেশ্য যে দেখেন সাহাবা ইকরামদের জীবনী, সাহাবা ইকরামদের এক একটা জীবনী দেখবেন। আবু বকর সিদ্দিকের জীবনী কোনোদিন পড়বেন, উমর বিন খাত্তাবের জীবনী কোনোদিন পড়বেন, উসমান বিন আফফান, মুসআব বিন উমাইর, হযরত আলী আর আবু উবাইদা বিন জাররাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজমাতে এক জায়গায় দার্স দিচ্ছেন এবং এক এক করে দশ জন সাহাবীকে দশ জন সাহাবীকে এই দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট একসাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। কেন দিয়েছেন? কেন? তার মানে বুঝতে হবে যে ওনারা আল্লাহর কাছে কোনো কম্প্রোমাইজ করেনি। আল্লাহ যেটা বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, সেটা তিনারা মানতে যা দেরি করেনি। চলেন একটা শুধুমাত্র আরেকটি কথা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াচ্ছিলেন, কথা বুঝবেন, এখানে বুঝবেন যে সাহাবা ইকরাম, সাহাবিদের জীবনী হচ্ছে আমাদের জন্য এটা বিশাল বড় একটা আদর্শ নমুনা, তিনাদের তরিকা পথ, আর ওনাদেরকে বলা হয় আপনার যে তরিকা পথ পদ্ধতি, সেটা আমাকে আপনাকে ফলো করতে হবে। চলে একটা শুধুমাত্র উদাহরণ দিই। সে উদাহরণ হচ্ছে একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছেন এবং যে নামাজ পড়াচ্ছেন জুতা পরে নামাজ পড়াচ্ছেন, জুতা পরে নামাজ পড়াচ্ছেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, এ জিবরাইল তুমি যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা পায়ের জুতাতে কোনো ময়লা লেগে আছে, কোনো গন্দগি লেগে আছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাতু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসছেন, আসার পরে বলছেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জুতাতে কোনো একটা জুতাতে ময়লা লেগে আছে, কোনো গন্দগি লেগে আছে। সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে পা থেকে খুলে যখন ফেলে দিলেন, সাহাবা একরাম পিছিয়ে দিকে নামাজ পড়ছিলেন। নামাজ পড়তে পড়তেই যখন এটা অনুভব হলো যে আমাদের লিডার, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পায়ের জুতা খুলে দিয়েছেন, তিনি যখন বুঝতে পারলেন তো নিজেও এক এক করে সকল সাহাবী জুতা খুলে দিয়েছিলেন। এখানে বিবেক খাটাননি, এখানে কোনো চিন্তা করেননি যে আল্লাহ রসুল খুলেছেন, হয়তো বা কোনো কারণ হতে পারে, জুতার মধ্যে কোনো ব্যথা হতে পারে, কোনো কিছু তো হতে পারে, কিন্তু এখানে বিবেক লাগাননি। আল্লাহ রসুল করেছেন, বাস আমরা করব। সেই সময় আল্লাহ রসুল যখনই বুঝতে পেরেছিলেন যে একটা জুতা খুলে দিয়েছেন, তখন দেখছেন যে প্রত্যেকটা সাহাবী নিজের জুতা খুলে দিয়েছিলেন, প্রত্যেকটা সাহাবী পিছা দিক থেকে জুতা খুলে দিয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, এ আমার সাহাবী, আমি তো জুতা খুলেছিলাম, আমার একটা বিশেষ কারণ ছিল, তোমরা কেন খুললে? তখন সাহাবা একরাম এক বাক্যে বলেছেন, আল্লাহ রসুল গো, আমরা তো আপনাকে খুলতে দেখেছি, আমরা আপনাকে খুলতে দেখেছি, আমরা এখানে বিবেক খাটাইনি যে আল্লাহ রসুল খুলেছে তো নামাজের পরে জিজ্ঞাসা করবো, নামাজের পর আমরা দেখবো, নামাজের পরে শিখবো বিষয়টা। এই কথা তিনারা ভাবেননি। আল্লাহর রসুল করেছেন, বাস আমরা করব, আল্লাহ রসুল মানা করেছেন, বাস আমরা সেটা করব না। সুপ্রিয়দিনী ভাই সকল, আমি যে কথাটা সেখানে বুঝাতে চেয়েছিলাম যে আল্লাহর আল্লাহ রসুল বলছেন যে প্রত্যেকটা আদম সন্তানকে পাঁচটা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত হাত্তা ইউসআলু আন খামসিন, পাঁচটা প্রশ্ন যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল ইজ্জত করবেন না, ততক্ষণ পর্যন্ত তাদেরকে হিলতে দেওয়া হবে না। প্রথম ছিল শুধুমাত্র পয়েন্টটা নিয়ে নেন, আপনার যতটা সময় দেওয়া আছে, উমর দেওয়া আছে, এক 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 করে হিসাব আল্লাহ রাব্বুল ইজ্জত নেবেন। এক নম্বর হলো। দুই নম্বর শর্টে বলছি, টাইম যেহেতু সেট শেষ হয়েছে। তারপরে আপনাকে যে জবানি দেওয়া হয়েছিল, আপনাকে যে যুবক একটা ইয়াং পিরিয়ড দেওয়া হয়েছিল, এটা খাসভাবে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে আমাকে ধরবে। তারপরে তিন নম্বর হচ্ছে যে আপনি যে মাল অর্জন করেছেন, মাল ইনকাম করেছেন, সে মালটা কোথা থেকে আয় করলেন, কোথা থেকে আয় করলেন, তারপরে আয় করাটাই যথেষ্ট না, বরঞ্চ আপনি কোথায় ব্যয় করলেন। হতে পারে মনে করেন যে আপনি একটা দোকান চালাচ্ছেন, মুদিখানার দোকান কিংবা ভালো একটা দোকান চালাচ্ছেন, হালাল পথ আপনি ইনকাম করছেন, আলহামদুলিল্লাহ ভালো জিনিস ইনকাম করেন, কিন্তু ওই পয়সা থেকে মনে করেন আপনার ছেলেকে, আপনার মেয়েকে পিকনিক মানাবের জন্য আপনি একশো টাকা দিয়ে দিলেন, তাহলে আপনি যে ইনকামের তরিকাটা সঠিক করলেন, কিন্তু ব্যয় করার পদ্ধতিটা আপনি ভুল করে দিলেন। যেহেতু ওই পথ আপনাকে ব্যয় করতে হতো না, যেহেতু আল্লাহ রাব্বুল ইজ্জত আপনার ইনকামের রাস্তা তো দেখবেনই, কিন্তু তার সাথে সাথে আপনি কোথায় ব্যয় করছেন, কোথায় খরচা করছেন, এই জিনিসটা আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকে আপনাকে কাল কিয়ামত দিবসে এক এক করে হিসাব নেবে। এবং তারপরে শেষ যেটা পয়েন্ট, যে আপনি কতটা ইলম অর্জন করেছিলেন আর কোন জায়গায় কতটা আমল করেছেন, এই ব্যাপারে প্রত্যেকটা আদম সন্তানকে আল্লাহ রাব্বুল ইজ্জত এই প্রশ্ন করবেন। সুপ্রিয়দিনী ভাই, আমাদের কাছে থেকে যে সময় চলে যাচ্ছে, তার একটা বিশাল বড় নিয়ামত চলে যাচ্ছে, বিশাল বড় জিনিস চলে যাচ্ছে। যে সময়টা দেখেন, কীভাবে দেখেন, আমি আপনি এখন যুবক, কিন্তু আপনার আব্বা যখন বিরুদ্ধ হয়ে পড়ে আছেন, উনিও তো একদিন যুবক ছিলেন, উনিও একদিন যুবক ছিলেন, কিন্তু হয়তো বা সময় শেষ হয়ে গেছে, আস্তে আস্তে উনি বিরুদ্ধ অবস্থায় চলে গেছেন। কিন্তু উনি দেখেন, একটা জিনিস ভেবে দেখেন যে উনার কাছ থেকে একটা বিশাল বড় গোল্ডেন একটা টাইম, যে টাইমে তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু এখন হয়তো বিস্তারে পড়ে আছে, বিছানে পড়ে আছে। অনেক আমাদের দাদা বয়স্ক যিনারা রয়েছেন, হয়তো বা তিনাদের বয়স এখন পঁয়ষট্টি সত্তর আশি হয়ে গেছে, ওনারা এখন বিস্তারে পড়ে আছে, বিছানায় পড়ে আছে। ওনারও তো আমাদের মতো যুবক ছিলেন, আমাদের মতোই তিনাদেরও সময় ছিল, কিন্তু তিনারা এখন কোথায় আছেন? সেই সময়কে হারিয়ে দিয়ে, সে গোল্ডেন টাইমকে হারিয়ে দিয়ে, সে টাইমকে অতিবাহিত করে এখন নিজের একটা কমজোরি সময়ে তিনি এখন বসবাস করছে। সুপ্রিয় ভাই সকল, আমি লাস্ট পাইগাম দিতে চাইছি আমার মা বোনদেরকে, যিনারা এই মাইক থেকে আওয়াজ শুনছেন, আমার মা বোনদেরকে বলি, আপনাদেরকে বলি, বিশেষভাবে নিজের সন্তান সন্ততিকে, নিজের ছেলে মেয়েদেরকে এই এক তারিখ দু তারিখ কোনো প্রকার পিকনিক, কোনো প্রকার আড্ডাবাজিতে আপনি কখনোই সমর্থন করবেন না, বরঞ্চ তাকে বুঝাবেন, তাকে মানবেন যে আমার ছেলে, এ আমার সন্তান, এ আমার পুত্র, ভালোভাবে তাকে হিকমার সঙ্গে বুঝাবেন। এই ব্যাপারে অনেক কথা আছে। সুপ্রিয় ভাই সকল, নিজের সন্তান সন্ততিকে অশ্লীলতা থেকে, খারাপ কর্ম থেকে, মন্দ কর্ম থেকে আপনি যদি না বাঁচা না বাঁচান, তাকে যদি না বলেন, আপনার ছেলেকে আমি তো ইলামি থেকে আসবো না, আমি ইলামি থেকে আসবো না। আপনাকে আপনার সন্তানকে সতর্ক করতে হবে, সাবধান করতে হবে। এবং বিশেষভাবে যেটা ইসলাম থেকে, ইসলামের উল্টা যে নিয়ম নীতি আমাদের সমাজে পরিচালিত রয়েছে, সেগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে এবং বিশিষ্ট ওলামায়ে কেরামের কাছে এই জিনিসগুলো বুঝে নিতে হবে। সুপরিদিনী ভাই সকল, আমি শেষ মুহূর্তে যে পাইগামটা আপনাদেরকে দিতে চাচ্ছি, যে সময় একটা বিশাল বড় আল্লাহ রাব্বুল ইজ্জতের নিয়ামত, বিশাল বড় একটা গনিমত। এই সময়কে সঠিক কাজে ব্যয় করুন, সঠিক কাজে লাগান, হালাল পথে ইনকাম করার জন্য ব্যয় করুন, নামাজ পড়ুন, নামাজ পড়ুন, আল্লাহর পথে আসুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে মানুন, সাহাবা ইকরামদের জীবনীকে মানুন, বিশিষ্ট ওলামা ইকরামদের আদর্শ, ওলামা ইকরামদের যে রায়, উনাদের যে তরিকা, সে তরিকা অর্থাৎ মানহাজ সালাফ, এই সালাফদের তরিকাকে অবলম্বন করুন। এতে আমাদের জন্য কল্যাণ রয়েছে, এতে আমাদের জন্য মঙ্গল রয়েছে। এখান থেকে আমার কথাকে ইতি করছি। শেষ মুহূর্তে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, প্রথমত আমাকে ইসলামের সঠিক ইলম অর্জন করার সাথে সাথে তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে দ্বীন ইসলামকে বুঝার, তার প্রতি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের মধ্যে, আমাদের সোসাইটির মধ্যে যেগুলো মুনকারাত, যেগুলো খারাপ কাজ, যেগুলো আমাদের সোসাইটিতে আপনার প্রবেশ পেয়ে আছে, আল্লাহ তুমি সেই কাজগুলোকে, সে মুনকারাত, সে খারাপ খারাপ কাজগুলোকে আমাদের বর্জন করার তুমি সঠিকভাবে তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। এবং আমি আরেকটা দোয়া করি, যারা আল্লাহ গো এখন আপনার এই নামাজ থেকে, বিশেষভাবে সলাৎ থেকে আমাদের মধ্যে, আমাদের মুসলিম ভাইদের মধ্যে, আমার বোনদের মধ্যে যারা এখনও নামাজ থেকে দূরে আছে, আল্লাহ তুমি আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক টাইমে সঠিক তরিকাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আদায় করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং আরেকটি কথা, যদি কোনো শব্দের মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে, আপনার ছোট্ট ভাই, ছোট্ট সন্তান হিসেবে আমাকে ক্ষমার দৃষ্টি তাকাবেন। এখান থেকে আমার কথাকে দিয়ে উঠছি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।